ইচ্ছা ছিল খেলতে আসার, তো প্র্যাকটিস হয়নি কাজের ব্যস্ততার কারণে, সেই জন্য আমার খেলাও হচ্ছে না। কারণ এখানে হার্ড বল, এখানে অবশ্যই প্র্যাকটিস দরকার। সবাই কমপক্ষে আট দিন দশ দিন করে প্র্যাকটিস করছে, হুট করে তো এসে আর ব্যাট ধরা যায় না, তাই না? তো সেই জন্য খেলা হয়নি।
আচ্ছা ভাইয়া, রাস্তাঘাটে যখন আপনি বের হন তখন আপনাকে মানুষ কি শাকিব খান বলে কখনো ডাক দিয়েছে?
হুম হুম। এইটা বড়রা ভুল করে না, কিন্তু ছোট বাচ্চারা ভুল করে। অনেকে এইভাবে ডাক দিয়েছে।
শাকিব খান যায়, শাকিব খান যায়, তখন আপনার কাছে কেমন ফিল হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন
কেমন ফিল হবে? <chuckles> মানে আমি তখন তেমন একটা ভালো ফিল করি না, কারণ আমি চাই যে মানুষ আমাকে চিনুক, অন্যজনের জন্য আমাকে না চিনুক। আমি শাকিব খানের ফ্যান, তার ভক্ত, তারপরও আমি তার পরিচয়ে কেন আমি চলবো? আমাকে আমার পরিচয়ে চলুক।
আচ্ছা, আপনি সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচুর আহ, মানে ভাইরাল একজন মানুষ, আপনার ভিডিও দিলেই কিন্তু মিলিয়ন ভিউ হয়। তো এই আহ, সোহানুর রহমান আহ, সোহানের সাথে কাজ করার পরে কোনো সিনেমাতে আপনি ডাক পেয়েছেন কিনা?
হ্যাঁ, ও আমি যখন আমার মহরতটা হয় মুভির, অনেক বড় করে একটা মহরত হয়েছিল। মহরতের পর আমাকে অনেক পরিচালক, প্রযোজক সবাই আমাকে নক করেছিল। তো আমি যেহেতু সাইনিং করে ফেলেছিলাম, তো ওই সিনেমা শেষ না করা পর্যন্ত অন্য সিনেমা আমি ধরতে পারিনি।
এই মুহূর্তে যদি কেউ আপনাকে বলে যে সিনেমা করার জন্য, এই মুহূর্তে করবেন আপনি?
অবশ্যই, কারণ আমি নাটকে একটা ভালো একটা জায়গা তৈরি করতে চাচ্ছি। এখন যদি কেউ সিনেমার কথা বলে অবশ্যই করবো, কিন্তু ভালো গল্প, ভালো মেকিং আমার এটা দরকার।
ও ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে?
ওকে।
ভাইয়া, আহ, একটু অন্য প্রসঙ্গে যাই। আহ, মিষ্টি সুভাষের সাথে আপনার আহ, একটা শর্ট ফিল্ম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলেন। কার?
আসলে মিষ্টি সুভাষ,
মিষ্টি সুবাস? আমি তো নাম,
মানে আপনার সাথে এক স্ক্রিন শেয়ার করেছেন, হয়তো একটা শর্ট ফিল্ম করেছে।
না না না, এই নামে কেউ করেনি।
ঠিক আছে ভাই, thank you.
ওকে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।